নতুন করে উইন্ডোজ সেটআপ প্রদানের পরে অ্যাপ্লিকেশন সফটওয়্যার সহ ইউটিলিটি সফটওয়্যারের দরকার পড়ে। এটা সেটআপ দেওয়ার জন্য অনেক সময় অপেক্ষা করতে হয়। বর্তমানে একটি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটে প্রবেশ করে আপনার যে যে সফটওয়্যার প্রয়োজন সেই সেই সফটওয়্যারের টিক চিহ্ন দিয়ে ডাউনলোড করলেই আপনি আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ডাউনলোড হবে এবং অটোমেটিক ইনস্টলেশন হবে। তো আমরা ব্রাউজারে লিখব Ninite P C, N I N I T E P C. তো ওয়েবসাইটটি চলে আসছে, আমরা ওয়েবসাইটটাতে প্রবেশ করি। এই ওয়েবসাইটটাই প্রথম ওয়েব ব্রাউজার, তারপরে messaging, media, runtimes, imaging, documents, security, file sharing, compression, other, developer tools, utilities, online storage সহ অনেক ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে। আমরা এখান থেকে কয়েকটা সফটওয়্যার সিলেক্ট করি। কম্প্রেশন থেকে সেভেন জিপ সফটওয়্যারটাতে টিক চিহ্ন দিলাম, মিডিয়া থেকে ভিএলসি টিক চিহ্ন দিলাম, ডেভেলপার টুলসের মধ্যে পাইথন, পাইথন থ্রি এই সফটওয়্যারগুলো এখানে আছে। তো আমরা এখানে নোটপ্যাড প্লাস প্লাসটাই টিক চিহ্ন দিলাম। মনে করি এই তিনটা সফটওয়্যারই এখন আমরা ইনস্টলেশন করব, তিনটা সফটওয়্যারই আমার দরকার। তো এই তিনটা সফটওয়্যারে টিক চিহ্ন দেওয়া হয়ে গেছে। এখন গেট your Ninite তে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই একটা ফাইল ডাউনলোড হবে।
Ninite seven zip notepad V L C installer dot exe, এটার উপরে ডাবল ক্লিক করি, দেখাচ্ছে প্রিপেয়ারিং সেটআপ, এস করে দিই। এখানে ফিনিশড দেখাচ্ছে। এই সফটওয়্যারগুলো অলরেডি ইনস্টলেশন করা আছে, যে কারণে স্টেট স্ট্যাটাস ওকে দেখাচ্ছে, আপ টু ডেট। আমরা পুনরায় যাই, উইন্যাপ সফটওয়্যারটা শুধু নেই, এই সফটওয়্যারটি ডাউনলোড হচ্ছে।